Toyota aqua
যেটাকে বলা হয় মাইলেজের বস।
মাইলেজের বস, হেডলাইট প্রজেকশন হেডলাইট, টু পার্টের হেডলাইট এবং কি ফগলাইটও টু পার্ট, খুবই সুন্দর, একদম ব্ল্যাক টু ব্ল্যাক, মানে অসাধারণ অরিজিনাল কালার।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের এই ভিডিওতে কি গাড়ি নিয়ে আসলেন মূলত?
আজকে ভিডিওতে দেখাবো Toyota aqua পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, মাইলেজের বস, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, একদম মনে করেন হেডলাইট প্রজেকশন হেডলাইট, টু পার্টের হেডলাইট এবং কি ফগলাইটও টু পার্ট, খুবই সুন্দর, একদম ব্ল্যাক টু ব্ল্যাক, মানে অসাধারণ অরিজিনাল কালার।
যেটাকে বলা হয় মাইলেজের বস। আচ্ছা
সামনে গ্লাসও অরিজিনাল, ফ্রন্ট গ্লাসটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এক আর্মি অফিসারের গাড়ি, ভদ্রলোক নিজে পার্সোনাল ইউজ করতেন। এবং কি আমরা ভিতরে কন্ডিশনটা দেখাইলে দেখেন আপনার কতটা ফ্রেশ, খুবই ফ্রেশ। ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা কোনো ধরনের কোনো সুইচ বা দরজার প্যাডগুলো খারাপ এরকম কোনো ইয়ে নাই, একদম ফ্রেশ কন্ডিশন। এবং কি প্রত্যেকটা ডোর সুইচ, ডোর প্যাড এবং কি সিট কভার পর্যন্ত আমরা লাগাই দিছি, কোনো কাজ নাই, খালি নিবে আর চালাবে।
সিলিংটাও দেখেন কত ফ্রেশ।
সিলিংটাই কিন্তু অসাধারণ ফ্রেশ, এখনো রিকন্ডিশন ভাবটা আছে। তার টায়ারের সাপোর্ট
যারা aqua গাড়ি কেনার কথা ভাবছেন আপনারা এই গাড়িটা একটু ফিজিক্যালি এসে দেখতে পারেন।
এবং কি আপনার টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবে অনায়াসে। ব্যাকলাইটগুলা কাভার লাগানো আছে, লেভিং করা আছে। তারপরে আমরা দেখাই পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। এবং কি গাড়ি যখন ইম্পোর্ট করে টয়োটা এই এটা কিন্তু দেওয়া থাকে জাপানের ইম্পোর্টের।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা, ভিতরটাই কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, যেহেতু এটা হাইব্রিড গাড়ি, হ্যাঁ
যেহেতু এটা একটা হাইব্রিড গাড়ি, সিএনজি এলপিজির প্রশ্নই আসে না। পিছনে হিউজ স্পেস, মানে ছোট গাড়ির মধ্যে aqua গাড়িগুলো কিন্তু সেরা লুকিং লুকের গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এবং কি ভিতরটা কিন্তু এই পাশ দেখাই খুবই ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, কোনো ধরনের একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আরেকটা বিষয় রিয়াজ ভাই, গাড়িগুলো মাইলেজ কেমন যায় ভাই পার লিটারে?
মাইলেজ আপনার পার লিটারে বিশ তো অনায়াসে যাবে, আর ঢাকার বাইরে ভালো হচ্ছে, ভালো পাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই দেখেন push start, soft touch A C,
Push start, soft touch A C, খুবই ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি হেলথ ভালো আছে এবং কি বুস্টার, ব্রেক বুস্টারও ভালো আছে।
brake booster কেমন আছে?
আমাদের কাছ থেকে গাড়ি নিলে আমরা এই গাড়িটার আপনার ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিব হলো গিয়ে এক বছরের ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিব, ইয়া ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর ব্রেক বুস্টারের জন্য দিব হলো দুই মাস। এর ভিতরে যদি কিছু হয় একটা টাকাও লাগবে না, আসলে অনায়াসে চেঞ্জ করে দিব আমরা।
ওয়াও,
একদম ফ্রেশ গাড়িটা, খুবই ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু, কোনো ধরনের কোনো ইয়ে নেই, একদম ঝামেলা মুক্ত। নিবে, তেল ঢুকাবে, চালাবে।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমাদের আস্কিন প্রাইস আছে বারো লাখ পঞ্চাশ, আসলে আমরা কমায় রাখবো বারো লাখ পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ। ওকে, ওভারঅল আমরা গাড়িটা দেখে যেতটুকু বুঝলাম গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা মার্কেটে অনেক aqua গাড়ি দেখবেন, আর এটা কিন্তু একটা হাই গ্রেডের গাড়ি। aqua গাড়ির মধ্যে আরো কম বাজেটে পাবেন, যেটা কিনা কে স্টার্ট, আর এটা হলো পুশ স্টার্টের গাড়ি।
হাই গ্রেডের গাড়ি, পঁচিশ স্টার।
সো ফিজিক্যালি এসে গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দিবেন, দেখবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন রিয়াজ ভাই, সবাইকে ধন্যবাদ, ভিডিওটাও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।